আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো এটা হচ্ছে সন্ধ্যার নাস্তা থেকে শুরু করলাম আজকের ভিডিওটা। সন্ধ্যার নাস্তা এখানে সিঙ্গারা আর শসা খাচ্ছিলাম। তারপরে হচ্ছে আম্মু এখানে চিংড়ি মাছ দিয়ে, ছোট ছোট যে চিংড়ি মাছ থাকে সেটা দিয়ে জুকিনি রান্না করবে। দেশি আম্মুর দেশি রান্না, বিদেশি সবজিকেও দেশি স্টাইলে রান্না করতেছে আম্মু। তো জুকিনি নিয়ে আসছিল কিনে, জুকিনি অনেকে স্কোয়াশও বলে, যে যে নামে চিনে। তো সেটা আম্মু হচ্ছে চিংড়ি মাছ দিয়ে একটু ঝোল করে রান্না করবে, মানে মাখা মাখা টাইপের, সাথে শিমের বিচিও দিবে। এটা আমার আম্মুর রান্নার কি বলবো স্টাইল, মানে উদ্ভট টাইপের রান্না বান্না। তো চিংড়ি মাছ দিয়ে জুকিনি রান্না করে দেখবেন ভালোই লাগে খাইতে, খারাপ না। জুকিনি আমি ফার্স্ট টাইম মানে এইভাবে খাইছি, এমনি তো ভাজি করে খাই। এই যে আম্মুর জুকিনি চোকলা সহকারেই কেটে নিয়েছে পরিষ্কার করে, আর সাথে কিছু শিমের বিচি দিয়েছিল। খেতে কিন্তু ভালোই হয়েছে, খারাপ হয় নাই, মোটামুটি চলে আর কি। যে কোনো দেশেরই হোক না কেন দেশি আম্মুরা তাদের মতো করেই রান্না করে। তো এই যে রান্না হচ্ছে, আর এটা হইতে বেশি টাইম লাগে না, জুকিনিটা একদম কচি ছিল, আর শিমের বিচি তো এখনও মানে ওরকম করে হয় নাই, তারপরও একদম ভালো লেগেছে খেতে। তো এখানে হচ্ছে দুপুরের খাবার দাবারে আম্মু বেগুন ভাজি, শিম দিয়ে আলু দিয়ে একটা ভাজি করেছে, আর ওই যে জুকিনি। আর হচ্ছে এখানে হচ্ছে আমি গাজরের লাড্ডু বানাবো, আর কিছু গাজর হচ্ছে আম্মু এরকম গ্রেট করে তারপরে ডিপ করে রেখে দিবে, যখন দরকার হবে এটা দিয়ে যে কোনো কিছুই বানানো যাবে, জুস বানানো যাবে, আবার পোলাওর ভিতরে দেওয়া যাবে, নুডলস, চট, সব কিছুর ভিতরেই। তো এই যে হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছি। আর যেই গাজর আমি সেদ্ধ করেছিলাম সেটাকে আমি একটু ব্লেন্ড করে নিয়েছি। সেদ্ধ করেছি দুধ দিয়ে, তারপরে ব্লেন্ড করে নিয়ে এটার মধ্যে আমি একটু গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। আর সেদ্ধ করার সময় হচ্ছে আমি চিনি দিয়ে অ্যাড করে দিয়েছিলাম। আর লাস্টে নামানোর কিছুক্ষণ আগে দিয়ে হচ্ছে আমি বাদাম কুচি, মানে একটু কুচি কুচি করে দিয়েছি। আর এখানে হচ্ছে আমার হেল্পার তাবাসসুম, সে রান্না করবে এটা, মানে কি আর করার, তো তাকে একটু দিয়েছিলাম নাড়ানাড়ি করার জন্য। লাড্ডুগুলা কিন্তু খুবই মজা হয়েছিল। এই শীতে এবারই প্রথম লাড্ডু বানাইলাম গাজরের। আব্বু অনেক গাজর কিনে নিয়ে এসেছে, আর গাজরটা অনেক ভালো ছিল। অনেক গাজর আছে যে হয়তোবা খেতে মজা না, একটু পানসা টাইপের। তো এই যে প্রায় হয়ে আসছে, পানিটা শুকাই গেলে এটা মানে একটু শক্ত হইলে বানাইতে সুবিধা হয়। তো এই যে এখানে হচ্ছে আম্মু গোল গোল করে লাড্ডুর আকৃতি দিয়ে দিচ্ছিল। আর এই যে যে কালার বের হইছে, কালার কিন্তু নিজস্ব গাজরের এই কালার, আমি কোনো কালার অ্যাড করি নাই এখানে, আর্টিফিশিয়াল। তো এখানে আমি খেয়ে দেখতেছিলাম কেমন হয়েছে, একটু ঠান্ডা হওয়ার পরে একটু ভালো শক্ত শক্ত হয়, ভালোই লাগে খেতে। তারপরে এখানে হচ্ছে আম্মু ফুলকপি দিয়ে রুই মাছ রান্না করতেছিল আর তেলাপিয়া মাছ রান্না করতেছিল। এটা দুপুরের খাবার, সাথে শসা ছিল না, টমেটো সালাদ কেটে নিয়েছি, একটু মরিচ আর পেঁয়াজ দিয়ে মাখিয়ে নিয়েছি। এই তো তারপরের খাওয়া দাওয়া ছিল এটা রাত্রেবেলার মাছ ভাজি, সবজি।